আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই শীতের দিনে পড়ন্ত বিকেলে মিরপুর এক নম্বর কবুতর ও পাখির হাটে আছি। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কবুতর এবং পাখি বিক্রি হয়। এই পড়ন্ত বিকালে হাটের আপডেট জানতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই ভালো আছেন।
জি,
এই পোটার জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা। তো রানিং পেয়ার? হ্যাঁ, রানিং পেয়ার পোটার তিন হাজার টাকা জোড়া, খুব সুন্দর পেয়ার।
জি
ভাই এটা কি কিং এই জোড়া?
হ্যাঁ, মাক্সি কিং।
কত দাম চাচ্ছেন এই জোড়া?
চার হাজার।
হ্যাঁ ভাই, এই জোড়ার দাম কত আছেন?
তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার টাকা, অনেক বড় সাইজের কিং। এই জোড়া ভাই
এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা।
শকিং।
শকিং, অনেক বড় সাইজের, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, বিগ সাইজ এবং খুবই সুস্থ সবল। ভাই সিঙ্গেলটা
এটা পড়বে এক হাজার।
এক হাজার টাকা। এটা নর, হ্যাঁ সিঙ্গেল নর, কিং সিঙ্গেল নর, এক হাজার টাকা দাম।
জি,
ভাই এটা কি কবুতর?
এটা king cross.
King cross.
Cross
এই দুটা কি পেয়ার করা?
পেয়ার পনেরোশো টাকা।
কত দাম চাচ্ছেন? পনেরোশো টাকা দাম। এই জোড়া নিতে পারবেন।
তিন পিস মাদি।
এই তিন পিসই মাদি, কত পিস ভাই?
জি, এটা নিলে পড়বে ছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস।
জি,
পনেরোশো টাকা পার পিস, তিন পিসই মাদি, কেউ নিলে নিতে পারবেন। হ্যাঁ ভাই, নিচের এখানে কি পেয়ার আছে?
আর একটা সুইট পেয়ার আছে, এই যে এটা
আর কত দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর বাকি দুটা
বাকি দুটা এক হাজার।
এক হাজার টাকা। ভাই আপনার নাম তো সবাই জানে, আর মনে হয় ইউটিউবাররাও জানে, সাথে সাথে যত দর্শক আছে তারাও জানে। তারপরেও নাম এবং মোবাইল নাম্বার একটু বলেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, বিজয় শুভেচ্ছা এবং সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ ভাই।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, বাসা আগের জায়গায় খিলগাঁও, বাসাবো, ঢাকা।
জি জি জি।
আর মোবাইল নাম্বার আগের দেয় zero one seven six seven three seven zero four six two. আর এই নম্বরে Facebook, imo, Messenger, Dutch Bangla, Nagad, bKash একই নাম্বার আছে। যার দরকার হয় আর এই কবুতর যদি পছন্দ হয় তাহলে ভাইয়ের নাম্বারে ফোন দিলে কবুতর দেওয়া যাবে। আর sixty four district in Bangladesh, চৌষট্টি জেলার যে কোনো জেলায় কবুতর পাঠানো সম্ভব
মানে বাংলাদেশের যে কোনো কর্নার থেকে আপনি সাথে যোগাযোগ করলে পারে কবুতর আপনি সযত্নে পাঠিয়ে দিতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ভাই এখানে তো সব গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই, এখানে সব গিরিবাজ কবুতর।
গিরিবাজ আইটেম তো সব কি অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ সব অ্যাডাল। এখানে এক জোড়া হুমা আছে, রেসার হুমা।
হ্যাঁ ভাই, রেসার এই পেয়ার কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং।
কত কত দাম চাচ্ছেন এগুলো?
এই জোড়াটা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, একে পানির দামে।
হ্যাঁ একদম পানির দাম।
রেসার কবুতর একবার পানির দামে।
হ্যাঁ
এটা কি শার্টিং বলে এটা?
এটা এটা কালো সেটিং, এটা সঠিক নাম জানি না, কিন্তু এটা সেটিং ব্ল্যাক সেটিং।
মানে ব্ল্যাক শার্টিং বলে তাই না? ব্ল্যাক শার্টিং। এগুলো কত দাম চাচ্ছেন?
এগুলো একদম চারশো Running pair,
সাতশো টাকা। Running pair? Running pair. আচ্ছা ঠিক আছে ওকে ভাই। হ্যাঁ গ্রিজেল মাদি, এটা তিনশো টাকা তাই না?
একদম তিনশো টাকা,
একদম তিনশো টাকা গ্রিজেল মাদি, এটা তো রানিং তাই না?
একদম তিনশো। হ্যাঁ রানিং।
Running running.
আর এগুলা যে
এটা এটা তো গ্রিবাস তাই না?
হ্যাঁ গিরিবাস আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
এই যে
হম, এটা আড়াইশো টাকা দাম, আড়াইশো টাকা দাম।
এটাও আড়াইশো টাকা।
এটা চোখটা দেখেন তো, একটু চোখ। সবগুলোই সুন্দর তাই না? সুন্দর, সবগুলো সুন্দর।
হ্যাঁ সব রানিং কবুতর উড়ার জন্য, এগুলা আমাদের নিজের উড়ানো, দেড় ঘন্টা করে উড়ে কবুতর, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে উড়ে।
চার ঘন্টা করে উঠবে, হ্যাঁ? দেড় ঘন্টা উঠবে, একটা না দেড় ঘন্টা উঠবে।
হ্যাঁ এক দেড় না দেড় ঘন্টা।
আচ্ছা আচ্ছা। যে গিরিবাজ আছে এগুলো কেমন দাম?
এগুলা আপনার বিভিন্নটা তিনশো টাকা জোড়া আছে, চারশো টাকা জোড়া আছে, পাঁচশো টাকাও আছে, ছয়শো টাকাও আছে, যেগুলো।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো টাকা জোড়া থেকে শুরু তাই না?
হ্যাঁ শুরু। হ্যাঁ
তো নাম এবং মোবাইল নাম্বারটা বলেন।
নাম Hasan, zero one double seven one two three four zero three four.
এছাড়াও কি আরো বিভিন্ন ধরনের কবুতর পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ আজকে তো আপনি বিক্রি করে সব শেষ হয়ে গেছে, এখন তো আরো আগামী হাটে আসলে ভালো ভালো কবুতর আছে।
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে আপনি ফ্যান্সি আইটেম, গিরিবাজ আইটেম সবই দিতে পারবেন তাই না?
হ্যাঁ ইয়েস।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই এই পেয়ার কি ভিডিও মা?
ভাবলে খারাপ না।
এটা
জি জি, এটা গ্রেবার বিপিওমা
গ্রেবার ভিডিও মা। কত দাম যাচ্ছেন ভাই?
ভাই, এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে।
জি ভাই, রানিং। জি,
এটার নাম কি ভাই?
এটা ভাই সাদা ডেনিস।
সাদা ডেনিস।
জি ভাই, আট হাজার টাকা যাচ্ছে।
কত দাম যাচ্ছেন? আট হাজার টাকা। আট হাজার টাকা হলে না বিক্রি রেটে এটা, নাকি কেউ পছন্দ করলে,
তারপরও যদি একটু আলোচনা, যদি কারো কাছে একটু ঘাটতি থাকে।
কেউ পছন্দ করে ফোন দিলে আলোচনা করে হয়তো সেটা নির্ধারণ করবো।
হ্যাঁ
এটা তো বিউটি তাই না?
হ্যাঁ, বিউটি, একটা বিউটি, একটা হলো হোমা।
বিউটি। এটা কত দাম যাচ্ছে?
এটা চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ডিমে দিবেন।
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে না?
জি
তার মানে এটা যে কোনো সময় ডিম দিবে, তাই?
জি জি,
যে কোনো সময় ডিম দিবে, পাঁচ হাজার টাকা দাম। আর এই পেয়ার কত দাম ভাই?
এটা চাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
আট হাজার টাকা, খুব সুন্দর পেয়ার। আপনারা কেউ নিলে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটা তো বিউটি ভাই, হ্যাঁ?
জি জি, এটা রেসিপি পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম যাচ্ছেন কত? পঁয়ত্রিশশো টাকা। এটা কি নিউ মডেল?
জি না না, একদম রানিং।
রানিং, পঁয়ত্রিশশো টাকা, খুব সস্তা দাম।
জি জি জি,
এই পেয়ার ভাই
এবার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি
এই সিঙ্গেলটার দাম কত ভাই?
ভাই, ওটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা কি নর?
জি ভাইয়া,
নর পঁচিশশো টাকা, বিউটি হোমা।
জি ভাইয়া, কথা বলছি না, আরে ডুবাইলে।
ভাই একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন।
আর বিষয়টা হচ্ছে এই, যেহেতু হাটের ভিডিও করছেন আপনি, আর ঠিকানার জন্য আপনি এইখানেই এই স্থানেই পাবেন।
জি জি,
এবং এই যেটা বলেছি এটা শুধু বাজারের ক্ষেত্রে, এখানেই যে বাজার আসলে এই রেটেই পাবেন, অন্য কোথাও যেতে হবে না, ঠিকানা প্রয়োজন হবে না, এইখানে এই স্থানে প্রতি শুক্রবার আমাকে পাবেন।
এটা বাজারে খেতে না। জি, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one five seven five three four two six. প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত একই স্থানে পাবেন। এটি আমার ঠিকানা।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই এই জোড়া কি কবুতর এটা?
ড্যানিশ,
ড্যানিশ। কত দাম চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর রানিং ডিম বাচ্চা করা।
এই জোড়া
বড় ফাইল লয়ে গেছে ভাই। এটা এটা বিউটি, হলুদ বিউটি, হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
বিউটি কত দাম চাচ্ছেন? পাঁচ হাজার টাকা। Running pair, running pair.
Running pair.
কি সিঙ্গেল ভাই?
এটা নর,
Not single. কত দাম চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই দুটা কি সিঙ্গেল না পেয়ার দিচ্ছেন?
না, এটা সিঙ্গেল বোর্ডাই নর।
কত কত চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা, এটা পনেরোশো।
লাখটা পনেরোশো আর কোটার হলো দুই হাজার টাকা। বলেন ভাই,
Zero one nine
উপরে তোলেন।
zero nine triple one zero five three one five.
জি
Mirpur, হ্যাঁ, মিরপুর সাততলা।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই এই কিং কত করে দাম চাচ্ছেন? ও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
এই জোড়া কত দাম আছেন?
ওই জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। রানিং পেয়ার।
রানি
এটা কি বোখারা?
বোখারা।
বোখারা দুই কালারের দুইটা। নিচে কিং কত দাম চাচ্ছেন ভাই?
চার হাজার আছে, লাস্টে এক পঁচিশশো একদম।
পঁচিশশো একদম হলে পরে সেল করবে না?
হ্যাঁ ঠিক আছে। আমার অনেক ধরনের কবুতর আছে, সব ফেন্স আছে, যত ধরনের ফেন্স চান সব ফেন্স আছে।
ফেন্সি আইটেম কি সবই পাওয়া যায়? মোবাইল নাম্বারটা বলেন ভাই। মনে নাই? হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three zero nine nine seven nine one eight double eight zero.
ধন্যবাদ ভাই।
Uncle,